রাজশাহী মেডিকেল কলেজের অনেক আগের এক ঘটনা আমি টেনে আনি। ওই মেডিকেল কলেজের ডাক্তারদের সামনে এক গর্ভবতী প্রেগন্যান্ট মহিলাকে যখন নিয়ে আসা হলো, ওই মাকে আনার পরে ডাক্তারেরা চেক আপ করে একটা সিদ্ধান্ত নেওয়া লাগবে। বলে সন্তানটা যদি চাও তাহলে মাটাকে পাওয়া যাবে না, আর যদি মাটাকে চাইতে হয় পাইতে হয় তাহলে সন্তান পাওয়া যাবে না। সিদ্ধান্ত দুইটা, একটা সিদ্ধান্ত নিয়ে নিয়ে একজনের বাঁচানো লাগবে। ওই মেডিকেল কলেজের ডাক্তারেরা দৌড়াইয়া ওই মহিলার স্বামী কোথায়, ওই স্বামীর দরবারে চলে যায় আর যায় বলে, আপনি মহিলার স্বামী নাকি? বলে হ্যাঁ হ্যাঁ আমি মহিলার স্বামী। বলে একটা সিদ্ধান্ত আপনার নেওয়া লাগবে। বলে কি সিদ্ধান্ত জানাও, আমার কি ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে, নাকি দুইটা সন্তান একসাথে আমার আল্লাহ আমাকে দিয়েছে, আমার বউ কেমন আছে, তোমরা আমাকে একটা ভালো সুসংবাদ দিয়া দাও। ডাক্তারেরা বলে না না, এই সুসংবাদ দেওয়ার জন্য আপনার কাছে আসি নাই। হ্যাঁ মহিলার স্বামী, আমি আপনার কাছে এসেছি এজন্য, যদি আপনি আপনার স্ত্রীটা চান তাহলে সন্তান পাবেন না, আর যদি সন্তানটাকে চান তাহলে আপনার স্ত্রী আপনি পাবেন না। এবং এখন কাকে আপনার লাগবে, কে আপনার দরবারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাকে জানায়া দেন, তাহলে আমরা ওই সিদ্ধান্তের উপরে কাজ করতে পারবো। বেচারা কিং কর্তব্য বিমূঢ়, নিজের ছেলে মেয়ে চাইবে নাকি নিজের স্ত্রীটাকে চাইবে? স্ত্রীটাও তার কাছে অনেক পরিমাণ দামি, আবার সন্তানটাও তার কাছে অনেক পরিমাণ দামি। সে মনে মনে ভাবতে লাগলো, সেই সন্তানের আশায় আমি ওয়েটিং এ আছি, আমার ওই সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মেনে নিতে পারি না, পারি না, পারি না। এখানে যারা বাবা আছেন, নিজের ছেলেরা যখন মেয়েরা যখন দুনিয়া থেকে আপনার সামন থেকে বিদায় হয়ে যায়, তখন তো আপনি নিজেকে ধরে রাখতে পারেন না, নিজেও পরিপূর্ণ পাগল পারা হয়ে যান। আমার নবীও তো ছেলের জন্য কি পরিমাণ কান্না আমার নবী করলেন, কি হবে না? এত বৃদ্ধ হয়ে যাবে, ওই বাবা ঠিক মতো কোনো কথা বললেও বুঝতে চাইবে না। ওই মাটা এমন পরিমাণ বৃদ্ধা হয়ে যাবে, যতই তুমি বুঝানোর জন্য চেষ্টা করো বান্দা বুঝতে চাইবে না। ওই মা বাবার সাথে বৃদ্ধ হয়ে যাওয়ার পরে খারাপ আচরণ করা যাবে না। একটু আগের কথা চিন্তা করে নাও, সেই মা বাবার মাধ্যমে তুমি দুনিয়াগুলো দেখতে পারলা রে গোলামেরা। যেই মা এত পরিমাণ কষ্ট করে করে তোমারে আমারে, যেই মা ওই গর্ভের মধ্যে রাখলেন, ওই মা গর্ভে নিয়ে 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 এত কষ্ট করলেন। যখনই তোমার মার দিক থেকে মনটা উঠে যেতে চায় তখনই ওই চিন্তা বান্দা একটু করে নাও, তোমার বউটারে তুমি একটু জিগাও না, ও বউ আমার, তোমার গর্ভে যে আমার ছেলেটা সুন্দরভাবে আছে, আমার সন্তান গর্ভে নিয়ে নিয়ে কি পরিমাণ কষ্ট তোমার পোহাতে হয়। তখন বউ জানা দিবে যে আমার এত পরিমাণ কষ্ট হয়ে যায় স্বামী আমার, আপনার মায়েরও এত পরিমাণ কষ্ট হয়েছে আপনাকে পেটে নিয়ে নিয়া। ওই মায়েরা গর্ভে নিয়ে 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 কষ্ট করেন। আল্লাহ পাক অপর আয়াতের মধ্যে জানায়া দেয়, এ দুনিয়ার মানুষেরা, তোমরা মা বাবার সাথে ভালো আচরণ কেন করবা? একমাত্র কারণ মা তোমাকে গর্ভে নিলেন, আর ওই মা 10টি মাস পর্যন্ত গর্ভে নিয়ে নিয়ে বড় করলেন। আবার দুনিয়াতে আসার সময়ও ওই মা তো বালতি ভরা রক্ত তোমার জন্য কম ঝরায় নাই। আমি প্রায় জায়গায় গেলে মায়ের কষ্ট বর্ণনা করতে যাইয়া রাজশাহী মেডিকেল কলেজের অনেক আগের এক ঘটনা আমি টেনে আনি। ওই মেডিকেল কলেজের ডাক্তারদের সামনে এক গর্ভবতী প্রেগনেন্ট মহিলাকে যখন নিয়ে আসা হলো, ওই মাকে আনার পরে ডাক্তারেরা চেক আপ করে একটা সিদ্ধান্ত নেওয়া লাগবে। বলে সন্তানটা যদি চাও তাহলে মাটাকে পাওয়া যাবে না, আর যদি মাটাকে চাইতে হয় পাইতে হয় তাহলে সন্তান পাওয়া যাবে না। সিদ্ধান্ত দুইটা, একটা সিদ্ধান্ত নিয়ে নিয়ে একজনের বাঁচানো লাগবে। ওই মেডিকেল কলেজের ডাক্তারেরা দৌড়াইয়া ওই মহিলার স্বামী কোথায়, ওই স্বামীর দরবারে চলে যায় আর যায় বলে, আপনি মহিলার স্বামী নাকি? বলে হ্যাঁ হ্যাঁ আমি মহিলার স্বামী। বলে একটা সিদ্ধান্ত আপনার নেওয়া লাগবে। বলে কি সিদ্ধান্ত জানাও, আমার কি ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে, নাকি দুইটা সন্তান একসাথে আমার আল্লাহ আমাকে দিয়েছে, আমার বউ কেমন আছে, তোমরা আমাকে একটা ভালো সুসংবাদ দিয়া দাও। ডাক্তারেরা বলে না না, এই সুসংবাদ দেওয়ার জন্য আপনার কাছে আসি নাই। হ্যাঁ মহিলার স্বামী, আমি আপনার কাছে এসেছি এজন্য, যদি আপনি আপনার স্ত্রীটা চান তাহলে সন্তান পাবেন না, আর যদি সন্তানটাকে চান তাহলে আপনার স্ত্রী আপনি পাবেন না। এবং এখন কাকে আপনার লাগবে, কে আপনার দরবারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাকে জানায়া দেন, তাহলে আমরা ওই সিদ্ধান্তের উপরে কাজ করতে পারবো। বেচারা কিং কর্তব্য বিমূঢ়, নিজের ছেলে মেয়ে চাইবে নাকি নিজের স্ত্রীটাকে চাইবে? স্ত্রীটাও তার কাছে অনেক পরিমাণ দামি, আবার সন্তানটাও তার কাছে অনেক পরিমাণ দামি। সে মনে মনে ভাবতে লাগলো, যেই সন্তানের আশায় আমি ওয়েটিং এ আছি, আমার ওই সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মেনে নিতে পারি না, পারি না, পারি না। এখানে যারা বাবা আছেন, নিজের ছেলেরা যখন, মেয়েরা যখন দুনিয়া থেকে আপনার সামন থেকে বিদায় হয়ে যায়, তখন তো আপনি নিজেকে ধরে রাখতে পারেন না, নিজেও পরিপূর্ণ পাগল পারা হয়ে যান। আমার নবীও তো ছেলের জন্য কি পরিমাণ কান্না আমার নবী করলেন। আল্লাহ আমার নবীরেও তিনটা ছেলে দিয়েছিলেন, কিন্তু তিনটা ছেলেই চলে নিয়ে গিয়েছে। আল্লাহ পাক তিনটা ছেলে দেওয়ার পরেও নিয়ে গিয়েছেন আল্লাহ। লাস্ট সন্তানটা যখন আল্লাহ দিলেন, তিন নাম্বার ছেলের বেলা যখন অসুস্থ হয়ে গেল, আমার নবীও তো একজন বাবা, ওই নবীও তো ছেলের জন্য চোখের পানি ফালায় আল্লাহর দরবারে কান্না করেছে। আল্লাহর দরবারে বলেছে, ও মালিক, তুমি আমারে দুইটা সন্তান দিয়েছো, ওই দুইটা ছেলে তুমি নিয়ে গিয়েছো রে মালিক, এই লাস্ট ছেলেটা তুমি যদি নিয়ে যাও তাহলে আল্লাহ আমার মনটা পরিপূর্ণ ভেঙে যাবে। এরপরে আল্লাহ ছেলেটাকে নিয়ে নিয়ে চলে গেলেন, ইব্রাহিমকেও নিয়ে গেলেন, আল্লাহ দুই ছেলেকেই নিয়ে গেলেন। ওই নবীও বাবা হইয়া ছেলের জন্য চোখের পানি ফালায়া কান্না করে। এমন কোন বাবা নাই যেই বাবার ছেলের জন্য চোখের পানি ফালায়া কান্না করে না। ওই ছেলেরা আজকে দেখবেন ওই বড় হয়ে যাওয়ার পরে বাবার কথা মানে না। বাবা বলে তুই ডান দিকে যাও, ছেলে বাম দিকে যায়। বাবা বলে তুই এদিকে যাও, ওদিকে যায়। বাবার কথা মানে না। আবার বৃদ্ধ হয়ে যাওয়ার পরে বাবার কোনো আইন কানুন মানতে পারে না, ওই বাবার একটা ধমক সহ্য করতে পারে না। কপাল পুরা সন্তানেরা ওই বাবারে নিয়ে নিয়ে বৃদ্ধাশ্রমে দেয়। সমাজে আছে না না? কি পরিমাণ নিমক হারাম তুই হয়েছ, এত পরিমাণ নাশকরিয়া কেন তুই করো? একটা বারের জন্য চিন্তা ভাবনা করে নাও। বাবা এত পরিমাণ স্যাক্রিফাইস তোর জন্য করলো, যেই বাবা তার সামনে গিয়া বলার পরে সে বলতে পারে না, তার কাছে সন্তানটাও অনেক পরিমাণ দামি, আবার তার কাছে তার স্ত্রীটাও বড় দামি। ডাক্তারেরা বলেন হবে না, হবে না, হবে না, চলো। সে সিদ্ধান্ত দিতে পারবে না, সিদ্ধান্ত আমরা নিজেরাই নিয়ে নেওয়া লাগবে। তারা নিজেরা ওই শয্যাশায়ী মায়ের বেডের পাশে গিয়া দাঁড়াইয়া একে অপরে বলতে লাগলো, বৃক্ষ যদি দুনিয়াতে বেঁচে থাকে, বাঁচলে অটোমেটিক্যালি অনেকগুলো ফল চলে আসবে, আর যদি ফলের জন্য এই বৃক্ষটাকে দুনিয়া থেকে উপড়ে ফেলে দাও, তাহলে বৃক্ষ মারা গেলে আর ফল আশা করা যাবে না। এর মানে হলো এই শয্যাশায়ী এখানে মাটা বেঁচে থাকবে, আর মাটা বেঁচে থাকলে কোনো অসুবিধা হবে না। লাইফে অনেক সন্তান এই মায়ের থেকে অটোমেটিক্যালি আশা করা যাবে। এরা মায়ের সামনে দাঁড়ায়া ওই সময় মায়ের সামনে যখন এই কথা বলতে লাগলো, ওই মায়ের কান বরাবর যখন পৌঁছে যায়, মা চোখের পানি গড়ায়া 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 বারবার পড়ে। আর মা জানায়া দেয়, হে ডাক্তারেরা, হে মেডিকেল কলেজের ডাক্তারেরা, শুনে নাও, আমি মা হইয়া আমার সন্তানটা আমি মায়ের কারণে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আমি এটা মেনে নিতে পারবো না, পারবো না, পারবো না। সেই সন্তানের জন্য আমি মা গর্ভে নিয়ে সকাল বেলাও খাইতে পারি নাই, কত দুপুর বেলা খাবারের পেট নিয়ে আমি খাইতে পারি নাই, কত রাতের বেলা এই সন্তানটাকে গর্ভে নিয়ে আমি মা ওই খানার পেটে নিয়ে বসেছি। ওই সময় আমার সন্তানটা আমার পেটের মধ্যে জোরে জোরে লাথি মেরে দিল। আমি ওই কলিজার ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি খানার পেটটাকে খানা কন্টিনিউ করতে পারি নাই। সেই সন্তানের জন্য এত মাস আমি কষ্ট করেছি, আজকে আমার কারণে আমার সন্তান আসবে না, হবে না, হবে না, হবে না। এই মেডিকেল কলেজের ডাক্তারেরা, তোমাদের সিদ্ধান্ত চেঞ্জ করে নাও, আমি মা দুনিয়াতে থাকার কোনো দরকার নাই। আমার ছেলে আসবে, সে আইসা আইসা আসমানের নিচে জমিনের উপরে যত নিয়ামত আছে সব সুন্দর করে ভোগ করবে। আমার সন্তানের পরে আমি মায়ের মাকবারার সামনে দাঁড়াইয়া আমার জন্য চোখের পানি ফালায়া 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 কান্না করবে। ওই সময় আমি মায়ের কবর জান্নাতের বাগান হবে, কোনো অসুবিধা নাই। আমি মায়ের কারণে আমার সন্তান আসবে না, এটা হবে না, হবে না, হবে না। আজকে আমি মা দুনিয়ায় থাকবো না, আমার কারণে আমার ছেলে আসবে, এর জন্য আমি বিলকুল আফসোস করি না। এত পরিমাণ কষ্ট ওই মায়েরা করে। মাঝে মাঝে মেডিকেল কলেজে তো যান, মাঝে মাঝে হসপিটালে যান, ওই জায়গায় গিয়া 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 দেখবেন কি পরিমাণ স্যাক্রিফাইস গর্ভবতী মায়েরা করে। একটা সন্তানের জন্য স্যাক্রিফাইস এদের কি পরিমাণ আছে, একটু যাইয়া যাইয়া দেখে দেখে নিজের ইমানটাকে মজবুত করা লাগবে। ওই মায়ের কথাগুলো চিন্তা করে করে যুবকেরা, আজকে মায়ের মনে তুই আঘাত দিও না। ও যুবকেরা, আজকে বাবার মনের মধ্যে তুই আঘাত দিও না। এই যে মাকবারা কবরস্থানের উদ্যোগে মাহফিল, এই মাকবারার ভিতরে কত মা বাবা শুয়ে আছে। ওই মা বাবার জন্য ছেলেরা চোখের পানি ফালায়া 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 কান্না করে। ওই বাবার কবরের সামনে গিয়া দাঁড়াইয়া বারবার বাবার চেহারার কথা মনে পড়ে যায়। আর বাবাকে বারবার ডাকলেও তো আর জিন্দেগিতে আসবে না। ওই মায়ের কবরের সামনে গিয়া ওই মায়ের চেহারাটা নিজের চোখের সামনে ভেসে ওঠে। যতই মারে মা বলে ডাক দাও, একটা বারের জন্য তো মা আসবে না। এজন্য তো বলি, এটা এমন এক বৃক্ষের নাম, যদি একবার তোমার থেকে ছুটে যায় রে বান্দা, তাহলে কশিন কাল এই মূলধন আর খুঁজে পাওয়া যাবে না। থাকতে দাম দাও, থাকতে কিছু খাওয়ায়া দাও, থাকতে বড় মাছটা কিনে এনে দাও, থাকতে ভালো ভালো খাবারগুলো, দামি দামি খাবারগুলো ওই মা বাবার সামনে বান্দা তুমি উপস্থাপন করে দাও। ওই মা বাবার সাথে ইহসান করো, যেটা আল্লাহ পাক নিজেই জানায়া দিলেন। তুই তোর মা বাবার সাথে ইহসান করবা, ইহসান কেমন জানোনি? বলে নেওয়ার বেলায় নিলা কম, আর দেওয়ার দেওয়ায় মায়া করে দিয়া দিলা বেশি। ওই মা বাবা ছোটবেলায় গরিবী হালতের কারণে তোমাকে ভালো জামা পরাইতে পারে নাই, এই কারণে বৃদ্ধ হয়ে যাওয়ার পরে তুমি কম দামি পরাবা না, তোমার টাকা থাকলে দামি বাবারে কিনা দিবা, দামি দামি সামনে শীতকালে জ্যাকেট ওই মায়ের বান্দা তুমি কিনা দিবা, ওই মা বাবার একটা চাদর তুমি দামি দেখা কিনা দিবা, একটা শাল কিনে নিয়ে আসবা, ওই মাকে বলবা।